এমন চারটি জিকির রয়েছে, যেই চারটি জিকির অত্যন্ত সহজ, খুবই সংক্ষিপ্ত জিকির, কিন্তু এই জিকিরগুলির পাওয়ার হলো অনেক বেশি। চারটি জিকির এমন রয়েছে রে ভাই, এই চারটি জিকির যদি তুমি করো তাহলে আল্লাহর নবী বলেন, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিবে। শুধু উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দিবে এমন নয়, বরং ওই উহুদ পাহাড়ের মতো কোটি কোটি পাহাড় সমতুল্য নেকি আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়া দিবে। চারটি জিকির বেশি বেশি করো। এক নাম্বার হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার হলো আল্লাহু আকবার। এই চারটি জিকির যদিও সহজ, জবানে বলা অত্যন্ত সহজ, ছোট্ট চারটি জিকির, কিন্তু এই চারটি জিকিরের পাওয়ার অনেক বেশি, পাওয়ার অনেক বেশি। এরে আল্লাহর বান্দা, এই জিকিরগুলি করো। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন এই জিকিরগুলি আমার কোনো বান্দা করে তখন আমি আল্লাহ বান্দার উপর খুশি হয়ে যাই। ফেরেশতাদেরকে বলি, ও ফেরেশতারা, ওই বান্দারা যারা জিকির করতেছে, আল্লাহু আকবার নামের জিকির করতেছে, সুবহানাল্লাহ নামের জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ নামের জিকির করতেছে, ফেরেশতারা বলো, তারা কি আমি আল্লাহকে কখনো দেখছে নাকি? জান্নাত জাহান্নাম কি কখনো দেখছে নাকি? ফেরেশতারা বলে, না আল্লাহ, তারা তো জান্নাতও দেখে নাই, জাহান্নামও তো তারা কখনো দেখে নাই, তারা আপনাকে তো কখনো দেখে নাই। ফেরেশতারা বলো, তারা কেন এই জিকিরগুলি করতেছে? ও আল্লাহ, তারা জাহান্নামের আগুনকে অনেক ভয় পায়, জান্নাতে তারা যেতে চায়, আপনার ভালোবাসা তারা পেতে চায়। ও আল্লাহ, আপনি তাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। তারা এই জিকিরগুলি করার কারণ হলো তারা আপনার ভালোবাসা পেতে চায়, জান্নাত তারা পেতে চায়, জান্নাতের শান্তি তারা পেতে চায়। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, তাদেরকে জানায় দাও, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত রেডি করে রাখছি।
আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহও তোমাদের জিকির করব। জিকির মানে স্মরণ। তোমরা যদি আমি আল্লাহর স্মরণ করো, আমি আল্লাহও তোমাদের স্মরণ করব। আল্লাহ তাআলা স্মরণ করবেন তোমাদেরকে। কিভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করবেন? বলে, আল্লাহ তাআলা তোমাদের মৃত্যুর পরে তোমাদেরকে স্মরণ করবে। তোমাদের জন্য আল্লাহ তাআলা মৃত্যুর পরে বড় নাজ নিয়ামতের ব্যবস্থা করেছেন তোমাদের জন্য। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আসমানের উপর দিয়া তার সিংহাসন নিয়ে উড়ে যাইতেছেন। তার সঙ্গে রয়েছে হাজার হাজার জিন রয়েছে, তার সঙ্গে অনেক পাখি রয়েছে, অনেক মানুষও তার সঙ্গে রয়েছে। এত বিশাল বড় সিংহাসন নিয়ে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আসমান দিয়ে উড়ে যাইতেছেন। একজন আবেদ বান্দা এক জায়গায় বসে এই জিকিরগুলি পাঠ করতেছেন, জিকির করতেছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকিরগুলি করতেছেন সুলাইমান আলাইহিস সালাম। এইবার ওই আবেদ বান্দার মাথার উপর দিয়া যখন চলে গেলেন, আবেদ বান্দা এবার বললেন, ও সুলাইমান, তুমি আমার মাথার উপর দিয়া তুমি চলে গেলা, তুমি কি জানো তোমার যে তখ্ত রয়েছে, তোমার যে সিংহাসন রয়েছে, তোমার যত জনসংখ্যা রয়েছে, তোমার যত বাদশাহী রয়েছে, যত ধন সম্পদ রয়েছে, যা কিছু তোমার রয়েছে রে সুলাইমান, এই সব কিছু যদি এক পালায় দেওয়া হয়, সুবহানাল্লাহ শুধু এক পালায় যদি দেওয়া হয়, তারপরেও কখনো তোমার ওইগুলি কখনো সুবহানাল্লাহর ওজনের সঙ্গে পারবে না। সব কিছু মিলে তারপরেও সুবহানাল্লাহর ওজনের সঙ্গে পারবে না। এত পাওয়ার এই সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের থেকেও বেশি পাওয়ার এই সুবহানাল্লাহর। দুনিয়ার সব কিছু যদি এক পালায় দেওয়া হয় আর এই চারটা জিকির যদি এক পালায় দেওয়া হয়, তাহলে এই চারটা জিকিরের ওজন ভারী হয়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, এজন্য বাবা, এই চারটা জিকির সর্বদা তোমরা করবা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
তোমাদের জীবনের যত মনের আশা রয়েছে সব পূরণ হয়ে যাবে, যত বালা মুসিবত রয়েছে সব দূর হয়ে যাবে। মনের মধ্যে শান্তি আল্লাহ তাআলা দান করবেন, পেরেশানি দূর হয়ে যাবে, সকল প্রকার টেনশন তোমার মাথা থেকে দূর হয়ে যাবে। কারণ এই জিকিরগুলি করলে অন্তরটা পরিষ্কার হয়ে যায়। যেই বান্দার অন্তর পরিষ্কার হবে, ওই বান্দার জন্য জান্নাত রেডি। অন্তর পরিষ্কার হলো, বান্দার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে গেল। অন্তর যদি তোমার খারাপ হয়, পুরা শরীরটা যদি তোমার মোটা তাজা হয়, সুন্দর হয়, তারপরেও কখনো বান্দা তোমার লাভ হবে না, তারপরেও বান্দা তোমার কখনো লাভ হবে না। তোমার পুরা শরীর ভালো, সব কিছু ভালো, কিন্তু অন্তরটা তোমার কালো মরীচিকা পড়ে গেছে জিকির না করার কারণে, সুবহান আল্লাহর জিকির না করার কারণে, আলহামদুলিল্লাহর জিকির না করার কারণে, আল্লাহু আকবারের জিকির না করার কারণে, এই জিকিরগুলি না করার কারণে তোমার অন্তরটা একেবারে মরে গেছে। তোমার অন্তরটা পরিষ্কার করতে হবে, কারণ অন্তর যদি পরিষ্কার না থাকে, পুরা শরীর তুমি পরিষ্কার করেছো, কিন্তু তোমার অন্তর পরিষ্কার নাই, তাহলে তুমি শুনে রাখো, কোনো তোমার লাভ নাই। তোমার এই পুরা শরীর যতই তুমি পরিষ্কার করো না কেন, তোমার এই পরিষ্কার দিয়ে কোনো কাজ হবে না। এজন্য আল্লাহ পাকের জিকির সর্বদা তোমার জবানে থাকতে হবে, তোমার জবানে থাকতে হবে। হাঁটতিছে, চলতিছ, যে কোনো কাজে তুমি যাইতিছ, তুমি মনে মনে, মুখে মুখে তুমি সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই জিকিরগুলি তুমি পাঠ করো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার সকল প্রকার বিপদ, বালা, মুসিবত দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জিকিরগুলি পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।